আসসালামু আলাইকুম বন্ধুরা, সময় যখন ঘড়িতে বাজে দুপুর একটা, আর এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি পাকশী সেতুতে, যা কুষ্টিয়া এবং পাবনা দুই জেলার মাঝে অবস্থিত। আর এই ব্রিজের এক প্রান্ত কুষ্টিয়া আর অপর প্রান্ত পাবনা জেলার মধ্যে অবস্থিত। আর আজকে আমরা চলে আসলাম এই সুন্দর জায়গাটি দেখতে এবং আপনাদেরকে দেখাতে। সো বন্ধুরা, এখন যে ব্রিজটি দেখতেছেন এটিতে সকল প্রকার যানবাহন চলাচল করে। আর এই যে লোহার সেতুটি দেখতে পাচ্ছেন এটি দিয়ে শুধু ট্রেন চলাচল করে। আর এই ব্রিজ দুটি হচ্ছে পদ্মা নদীর উপর দিয়ে নির্মিত হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে আরও একটি আকর্ষণীয় জায়গা দেখাবো, আর তা হচ্ছে youtub villaze. আর আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে youtub villaze. আর এখান থেকে ইউটিউব ভিলেজের দূরত্ব হচ্ছে সত্তর কিলোমিটার। তো চলুন ইউটিউব ভিলেজে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই হচ্ছে বন্ধুরা youtub villaze. ইউটিউবের টাকা দিয়ে এই পার্কটি নির্মাণ করে, আর যার কারণে এই পার্কটির নাম হচ্ছে youtub villaze. এই যে মুরব্বীদের ছবি দেখতে পাচ্ছেন, এরাই কিন্তু রান্না বান্নার কাজ করে তাদের চ্যানেলে, এবং তাদের চ্যানেলের টাকা দিয়ে কিন্তু এই ইউটিউব ভিলেজটা চালু করছে এখানকার মালিক।
এই দেখেন অনেক সুন্দর একটি জায়গা, যদিও বা অনেক কাজ এখনো চলমান আছে। আর আপনাদেরকে শর্টকাটে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, অবশেষে সেই মুরব্বী চাচার সাথে দেখা হলো। আপনারা হয়তোবা তাদেরকে দেখছেন ইউটিউবে। তো চাচার সঙ্গে একটা ছবি তোলা চেষ্টা করলাম, তো চাচা ছবিও তুললো। যদিও বা চাচা তাড়াহুড়া করতেছিল, তার একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল সেই জন্য। তো এই
Waiting to watch the world burn. Until we build up resistance. A reaction to your miscalculation.
এখানে আসলে অনেক রান্না বান্নার কাজ করা হয়। জায়গাটি আপনারা হয়তোবা অনেকে চিনবেন, যত রান্না বান্না সব কিন্তু এখানেই করা হয়। আর এই রান্না বান্নার কাজ করে এবং এই রান্না বান্নার ভিডিও ফুটেজ সংগ্রহ করে ইউটিউবে তাদের চ্যানেলের জন্য তৈরি করে, আর সেই চ্যানেলের টাকা দিয়ে তারা আজকে এরকম একটা কারবার তৈরি করেছে। এখানে সপ্তাহে দুই থেকে তিন দিন রান্না করা হয়। যদিও বা আমাদের ভাগ্য খারাপ ছিল, আমরা যেদিন আসছিলাম সেদিন কোনো রান্না ছিল না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদিও বা আকাশের অবস্থা অনেক খারাপ ছিল এবং প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, আর আমাদেরকে এখান থেকে যেতে হবে অনেক দূর। আর আমাদের বাসা এখান থেকে মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশো কিলোর মতো। তাই ভিডিওটি আর লম্বা করলাম না, আকাশের অবস্থা খুব খারাপ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।